লোকসভা ভোটের ফলাফলের ঘোষণার দিনে যান দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক ব্যক্তির। গুরুতর আহত অবস্থায় আরও এক ব্যক্তি জিবি হাসপাতালে চিকিৎসাধীন। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে এলাকায়। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন বাইশঘড়িয়া এলাকায়। মঙ্গলবার বিকেল নাগাদ বাইশঘড়িয়াতে খোয়াই নদীর উপরে অবস্থিত সেতুতে ভাবে টমটম দুর্ঘটনার কবলে পড়ে গোলাবাড়ি এলাকার দিলীপ সরকার এবং অর্জুন সরকার নামে দুই ব্যক্তি আহত হয়। পরবর্তী সময় তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে রক্তাক্ত দুই ব্যক্তিকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে দায়িত্বরত চিকিৎসক টমটম চালক দিলীপ সরকারকে মৃত বলে ঘোষণা করে এবং গুরুতর আহত অর্জুন সরকারকে প্রাথমিক চিকিৎসার পর উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে রেফার করা হয়।
টেলিফোন আছে আমরা কন্ট্রোল রুম থেকে, আমরা চেক করে গেলাম। বাইশ ঘর যাওয়ার পথে ব্রিজটার উপরে একটা টমটম নিজে নিজে অ্যাক্সিডেন্ট করে। এখানে গিয়ে আমরা একজন পেশেন্ট পাইছি, ওনারা নিয়ে আমরা তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে।
নাম কি?
তো ওনার নাম হচ্ছে দিলীপ দাস, পঁয়তাল্লিশ। আর আরেকজন বাইকে চলে এসেছিল, ওনার নাম হচ্ছে অর্জুন সরকার, পঞ্চান্ন বছর।
আচ্ছা, উম, তো তাদের মানে কেমন ইয়ে হয়েছে, মানে
ওই রক্তাক্ত অবস্থায় দেখছি নিয়ে এসেছি।
কে সাথে বাড়ি গেছে?
তারা টমটম বলে চালাইছিল, নিজে নিজেই পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট করছে।
কি ড্রিঙ্কস করে?
এটা তো বলতে পারতাম না, এটা ঠিক জানি না আমি।
এখন কি তেলিয়ামুড়া হাসপাতালে?
হ্যাঁ, এখন তেলিয়ামুড়া হসপিটালে নিয়ে দিয়েছি।
Around three two fifty P M নাগাদ একটা ইমার্জেন্সি ইয়েতে আমাদের ফায়ার সার্ভিস পার্সোনালরা দুইটা পেশেন্ট নিয়ে আসেন। তো এটার মেইন ইয়ে ছিল ইয়েতে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা একটা পেশেন্ট, দুটো পেশেন্ট ছিল, একজনের নাম হচ্ছে দিলীপ সরকার, সন অফ সন অফ জয়দীপ সরকার, ওনার বাড়ি হচ্ছে গোলাবাড়ি বাইশঘড়িয়া। তো উনি আসার পরে আমরা যা এক্সামিনেশন করে দেখলাম পেশেন্ট অলরেডি ব্রট ডেড। আর আরেকজন পেশেন্ট নাম হচ্ছে অর্জুন সরকার, সেম সেম জায়গা থেকে আর কি, গোলাবাড়ির থেকে। তো উনি ওনাকে ফার্স্ট এড দিয়ে আমরা রেফার করি জিবিতে। স্পেশালি দুজনেরই যা দেখলাম একটা head injury, head injury mainly head injury, বা যা যাকে রেফার করা হয়েছে ওনার কান দিয়ে রক্ত বেরোচ্ছিল। তো আমরা ইমিডিয়েটলি ওকে ওনাকে ফার্দার ট্রিটমেন্টের জন্য জিবিতে রেফার করি ট্রমা সেন্টারে। আর একজন যিনি ব্রট ডেড, ওনাকে অলরেডি পিএম এক্সামিনেশনের জন্য আমরা রিকুইজিশন করে দিয়েছি।